নমস্কার, কেমন আছেন সবাই? Dream Birds vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল আটটা, ওই আটটা পাঁচ দশ। সকালবেলায় প্রথম কাজ হলো এই ঘরটা প্রচণ্ড মানে অগোছালো হয়ে আছে। আজকে ঠিক করেছি একটুখানি জামা কাপড়গুলো গুছিয়ে একটু জাস্ট পরিষ্কার করে রাখবো। আর এদিকে সেই আগের দিন কালী পুজোতে এই কাপড়টা পরে গিয়েছিলাম, তো সেটা বাইরে টাঙানোই আছে, ভাঁজ করার আর সময় হয় না, এবার ধুলো পড়বে, তো ওই জন্য একবারে ওটাকে ভাঁজ করে রেখে দিলাম। আর অল্প ঠান্ডাতে ওইটা খাইয়ে নেওয়া হতো ওই ঢাকাটা, তো এখন তো একটু ঠান্ডাটা পড়েছে আর এতে শীত কাটবে না, তো সেই জন্য ওটাও একবারে তুলে রেখে দিচ্ছি। আর এদিকে তারপর টুকটাক ঘরের কাজকর্ম সেরে গুছিয়ে স্নান করে নিচে আসলাম। পুজোটাও কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য একবারে থালাটাকে ধুয়ে তারপরেই খেতে বসবো। আর দেরি সেরকম আজকে হয়নি, মানে হয়নি নয়, কাল যেমন এগারোটা বেজে গেছিলো জলখাবারটা খেতে, আজকে এখন বাজছে হচ্ছে দশটা পনেরো কুড়ি এরকম হবে। তো যাই হোক, ওই জন্য এখনও সাড়ে দশটা বাজেনি বলে বললাম যে অতটাও দেরি হয়নি, তো ওই জন্যই একবারে ভাবলাম থালাগুলো ধুয়ে রেখে দিই। ওই আমরা জলখাবারটা টেবিলে খাচ্ছি আর সামনে থালাগুলো থাকলে না ঠাকুরের কেমন একটা লাগে, তো প্রসাদগুলো একবারে তুলে ওই জন্য রেখে দিলাম। আর এদিকে ঘরের ওই বালতিটায় জলটা শেষ হয়ে গিয়েছিলো, আমরা এখান থেকে একটু জল তুলে নিই, অনেক সময় অনেক কাজে ব্যবহার করা হয় তো, তো সেই জন্য এখান থেকে জলটা তুলে রেখে দিলাম। আর তারপর যাব এবার রান্নাঘরের দিকে ঢুকবো। জলখাবারটা তো খাওয়া হয়েছে, এবার টুকটুক করে আস্তে আস্তে রান্নাগুলো হোক। আর আজকে আর সেই ভুলটা করছি না, কালকে যেরকম মানে আর মনে সেই কী বলে ওটাকে যেন সাঁড়াশি, সাঁড়াশিটা ধর না ধরে মানে আমি নিজে হাত দিয়ে ধরে তো বিপদ কাণ্ডটা কালকে বাঁধিয়েছিলাম, ওই জন্য আজ আর আমি সেই কাণ্ডটি করছি না। তবে ফোসকা পড়েনি জানেন, ওই যে ওই তেল আর হলুদ দিয়ে যে রকড়াচ্ছিলাম, তো ওইটাতে না অনেকটা কাজ হয়েছে। যাই হোক, ওইটা অনেকটা কাজই হয়েছে, কই ফোসকাটা দেখছি পড়েনি। হ্যাঁ, জ্বলছিল, দুপুরের পর জ্বলুনিটা কমে গেছিলো, কিন্তু ফোসকা পড়েনি। তবে ফোসকাটা বসে গেছে, এর ছালটাও না মনে হচ্ছে যেন আজকাল করে উঠে যাবে, কারণ কী রকম টাইপের একটা হয়ে আছে, আর সব সময় ভিজে থাকছে তো শুকাতে পারছে না জায়গাটা দুপুর আর রাত ছাড়া, দিয়ে ওই জন্য জানি না কি হবে এখন। তো যাই হোক, এদিকে বেগুনটা ভাজতে দিয়েছিলাম, দু পিসই দেওয়া হয়েছিল, কারণ ওই একটা বেগুন না বেগুনি যেদিন করা হয়েছিল তারপর থেকে ওই হাফটা কাটা পড়েই আছে, এবার ওটা তো শুকিয়ে যাবে, ওই জন্যই দু পিস আর কি কেটে দেওয়া হয়েছে। আর বেগুন ভাজাটা অতটা মানে আমার ভাতে খাই না নয়, খাই, তবে আজকে আর অতটা ভালো লাগছে না, ওই জন্যই মা বললো যে আর কি বেগুন দেবো, আমি বললাম না আমি বেগুন ভাজা খাবো না, আর মিস্টার হয়তো নেবেই না, ওই জন্য মা একটা খাবে, বাপি একটা খাবে, কারণ ওই যে বেশি কেউই এখন ভালোবাসছে না। তো যাই হোক, এদিকে ওই নোটের শাক আগের দিন যেটা করেছিলাম তারই কিছুটা শাক রান্না করা হয়েছিল আর কিছুটা ভালো করে র্যাপ করে রেখে দেওয়া হয়েছিল ফ্রিজে। তো যাই হোক, ওই জন্য ওই শাকই একটুখানি হলো। আর এদিকে বাপির চায়ের জল বসিয়েছি, আর চা জলটা ফুটেও গেছে। তো যাই হোক, চাটা দিয়ে আসবো, দিয়ে আবার এদিকে রান্নাটা দেখবো। আর আজকে আমাদের হবে হচ্ছে ডিমের ঝোল, হাঁসের ডিমের ঝোল। এবার বাপি বাজার থেকে অনেকগুলোই হাঁসের ডিম পেয়েছিল, তবে আমার না হাঁসের ডিমটা আমি খেতে অতটা ভালোবাসি না ছোটো থেকেই। আমি ছোটোতেও খেতে অতটা ভালোবাসতাম না হাঁসের ডিম, আর এখনও ভালোবাসি না। তবে আগের দিন খেয়েছিলাম, কিন্তু আজকে মাকে বললাম আমার জন্য হাঁসের ডিম দেবে না। আর মিস্টার রয়ও না আগের দিন ওই হাঁসের ডিমের কুসুমটা তুলে দিচ্ছিল, মানে ওরও অতটা ইয়ে লাগেনি। তো যাই হোক, আমার আর মিস্টার রয়ের জন্য মা বললো দুটো ওই পোলট্রি ডিমই দেবে, আর মা তারপর বাপি আর সোনার জন্য ওই হাঁসের ডিম। তাই আমি বললাম তুমি কী করে চিনবে? তো মা বলছে কি যে সিদ্ধ হয়ে যে যখন ছাড়ানো হবে তখন আমি একটা চিহ্ন করে রেখে দেবো, মানে একটুখানি খুন্তি দিয়ে কেটে রেখে দেবো, তাহলে বুঝতে পারবো। তো যাই হোক, এটা নিয়ে একটু হাসাহাসিও হচ্ছিলো, সত্যি মানে বোঝাটাই চাপের ব্যাপার। তো যাই হোক, এদিকে ডিমগুলোকে সেদ্ধ করতে বসাবো। শাক ভাজাটা তো ওদিকে হয়ে গেছে, এইবার ডিমের ঝোলটা হবে। ডিমগুলোকে আগে সিদ্ধ করে নিই, রসুনটা পেঁয়াজ রসুনটা এবার থেতো করব। তখন ওই শাকের রসুনটা থিতো করছিলাম। আর এই শাকগুলোতে না মানে নিরামিষের দিনে তো আর হয় না, তখন একটু হিং ফোড়ন দেওয়া হয়, তবে সব শাকে হয় না। আর অন্য দিনগুলোয় আবার একটু শাকের রসুন ফোড়নটা না দিলে না আমাদের খুব একটা ভালো লাগে না। তো ওইদিকে ডিমের ঝোলের জন্য ডিমগুলো সিদ্ধ করে আমার ছাড়ানোও হয়ে গেছে, মাঝখানে অনেকগুলো রান্নাও হয়ে গেছে, কাজও হয়ে গেছে, পরে দেখাচ্ছি। এদিকে পেঁয়াজটা পেঁয়াজ রসুন থেতো করে ভাজলাম, আর মশলাটা আর কি কষাচ্ছি। ডিমের ঝোল তো আর কাউকে দেখানোর কিছু নেই, তাহলে আবার লোকে হাসবে। তা যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর এদিকে মানে ডিমের ঝোলটা চাপিয়ে আমার বেশ কিছু কাজ আছে। কাজ বলতে যাবো হচ্ছে বাড়ি, মানে আমার বাড়ি যাব পরশু দিনকে, আমার রবিবারে আর কি। তো রবিবারে বাড়ি যাব, এখনও পর্যন্ত ব্যাগপত্র কিছুই গোছানো হয়নি।
আর আমার যত গোছানোর টাইম হচ্ছে যাওয়ার আগের দিন রাত্রিবেলায়, আর হুটোপাটাও লেগে যায়, এটা ভুলে যাচ্ছি, ওটা নিতে ভুলে যাচ্ছি, তা ওটা না আমার জন্য একটা বড় টেনশন কাজ করে। তো ভাবছি রান্নাবান্না কমপ্লিট করে একটুখানি যতটা পারি কাজটা এগিয়ে রেখে দেবো, জানি না হবে নাকি, কারণ এরপরও ওই যে বলছি সোনা আছে, ও বাইরেটা একটু খেলা করে, তখন একটু বসতে হয়, তারপরে সবার সাথে গল্প টল্প করে তখন আর ভালো লাগে না। এবার জানি না হবে কি না, যদি হয় তো একটুখানি গুছিয়ে রেখে দেবো, নয়তো কি আমার না সেই যতক্ষণ না গুছানো হয় ততক্ষণ একটা টেনশন কাজ করে যে আর আমার কোনো দরকারি কোনো জিনিস নেই, আর আমি কোনো জিনিস আমার নিয়েও যাব না, কারণ আমার সবই ওখানে আছে। শুধু সোনার জন্য এই শীতের ওর টুকটাক ছোটো ছোটো মোজা, টুপি, তারপর শীতের জামা কাপড়, এইগুলোতেই তো ব্যাগ ভর্তি। আর এই টুকটাক অনেক জিনিস আছে যদি আগে থেকে না পড়া হয় না ভুলে যাওয়া যায়। যেমন বাচ্চাদের সব সময় যেখানেই যায় না আগে ওষুধগুলোকে ক্যারি করতে হয়, তো সেই হচ্ছে ব্যাপার, টুকটুক করে ওষুধগুলো গুছানো, তারপর ওর ছোটো ছোটো অনেক কিছু জিনিস নেওয়া, ন্যাপি, তারপর ন্যাপকিন, হেন তেন হাবি জাবি, ওসব তো সবাই জানে যাদের ছোটো ছোটো পুচকু ঘরে আছে। আর দেখাই দাঁড়ান কি রান্না করলাম। এই যে ডিমের ঝোলটা এখানে হয়ে গেছে, আর এদিকে শাক ভাজা, বেগুন ভাজা, আর হয়েছে পালং শাকের চচ্চড়ি। এই যে ওই যে বললাম না যে ডিমের ঝোলটা চাপানোর আগে যে মাঝখানে অনেকগুলো কাজ হয়ে গেল, তখন আর কি পালং শাকের চচ্চড়িটাই করে নিয়েছিলাম। এই হুটোপাটার মধ্যে সব কিছু না দেখাতে পারি না, আর এই বলছি না প্রচণ্ড তাড়াহুড়ো লেগে যায় রান্নার সময়। দাঁড়ান এই হামালদিস্তিটা এবার ধুয়ে না রোদে নামিয়ে রেখে আসবো। সেই কালকেই তো বলছিলাম যে গরমকালে রোদের দরকার পড়ে না, আর উঠোনটার সামনে একদম এক গাদা, তখন আর তাতে টেকা যায় না। আর এখন রোদটার সামনে উঠোনটা চলে গেছে, ওই দিকের সাইডে গেলাম এইগুলোকে দিতে, একটু জলটা ঝরে গেলে সুবিধা হয়, নাহলে কি এই তো লোহার তো ওই ইয়েতে রাখলে দেখেছি বড় দাগ হয়ে যায়। আর একবারে গ্যাসটা মুছে রেখে দেবো, খাওয়ার পর তাহলে আর ঝামেলা করতে হবে না। আর মায়ের এখন শরীরটা ভালো নেই বলে বেশি জল টলগুলো আমি একটু অ্যাভয়েড করারই চেষ্টা করি, যে যতটা অ্যাভয়েড করে ততটাই তো ভালো, তাহলে তাড়াতাড়ি শরীর খারাপ বলতে আগের থেকে অনেক ভালো আছে, কিচ্ছু নেই আর, তবে ওই একটু সামান্য কাশিটা আছে। এবার জলটা যতটা কম ঘাটবে ততটাই ভালো, তাহলে তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তো সেই জন্যই আমি দেখছি একবারে গ্যাসটা মুছে রেখে গিয়ে তারপর বসবো। বললাম তো জামা কাপড় গুছাবো, তবে মনে হচ্ছে না আর হবে, কারণ কি আর এনার্জি পাচ্ছি না। এই দেখতে দেখতে এখন বাজছে কিন্তু একটা, তাহলে এরপর যাব, যাওয়ার পরই তো মানে পাঁচ দশ মিনিটের ভেতরেই নামতে হবে সোনাকে খাওয়ানোর জন্য। সেই জন্য আমি দেখছি এখন আর থাক, ওই যে ওই থাক থাক করতে করতে সেই শনিবার রাত ছাড়া মনে হয় না আমার আর হবে। তো যাই হোক, এইদিকে গ্যাস তো ক্লিন হয়ে গেল।
তবে ওই দিকে চারিপাশটায় না আবার ভাতটা যখন করি ফ্যানগুলো বড্ড পড়ে যায়। আর এই ফ্যানগুলো পড়ে শীতকালের দিন বলে নাকি জানি না, দেখছি বড্ড গ্যাসের গায়ে গায়ে না লেগে গেছে, মানে শুকিয়ে গেছে। তা ওই জন্যই একটুখানি না রগড়ালে ভালো করে চেপে ওগুলো উঠতে চায় না, দিয়ে পরিষ্কার হয়ে যায়। পরে তখন সন্ধ্যেবেলায় দেখি মা এখানে ভাতের ফ্যানটা লেগেই আছে। এবার হিসাব মতো তো ভাতের একটুই হয়ে গেল না, কড়াই বা অন্য কিছু যাই রান্না করা হবে সেটাই তখন আবার ভাতের ন্যাতা হয়ে যাবে। তো ওই জন্যই ভালো করে একটু ইয়ে করে নিই। আর এই দিকেরগুলো তো বড্ড ছিটকে আসে তেল মশলা, একদিন পরিষ্কার করতে হবে, তবে এখন আর হবে না, আগে ঘুরে আসি বাড়ি থেকে, তারপর একদিন এই রান্নাঘরের এই টালিগুলোকে, তারপর চিমনিটাকে অনেক দিন পরিষ্কার করা হয়নি, চিমনি টিমনিগুলোকে একবার পরিষ্কার করতে হবে, নয়তো ওগুলো একদম চিটে পড়ে গেছে। চিমনিটা অনেক দিন পরিষ্কার হয়নি, আর চিমনি না আমরা বাড়িতে নিজেরাই যতটা পারি পরিষ্কার করার চেষ্টা করি। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের দিন আবার একটা নতুন ব্লগে আপনাদের সাথে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।